তোর শালার অটো রে।
আর আমার এই সামনে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, বুঝছেন? এই যে আসতেছে এই।
আমাদের এখানে ছাত্রদলের শুরুতে ভয়েস অফ কুয়েট নামে একটা সংগঠনের মাধ্যমে, আর কালকে রাতে ওনারা অফিসিয়াল ভাবে ওনাদেরকে কুয়েট দেওয়া হয়েছে। তো আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি তারা এর তীব্র প্রতিবাদ আগেও জানাইছি, এখনো জানাই। তাই আমরা এটা পুনরুক্তি হিসেবে আমরা প্রাক্তন বেশি নেতৃত্বে আমরা আজকে একটা মিছিল বের করি, যেখানে ওই যে ছাত্রদলের ওই টোকাইরা স্থানীয় লোকজনকে আগে থেকে শোডাউন করে রাখছে, এমনকি আমাদের যে শান্তি সভা, এমনকি আমাদের প্রতিবাদ সভা ওইখানে বাধা দেওয়ার চেষ্টা করছে, এমনকি আমাদের 22 প্রতি মোট।
যেহেতু একটা সিচুয়েশন একটু খারাপের দিকে, যে আসলে কথা বলার মতো কেউই নেই, যে কারোর সাথে কথা বলে এক একজনের এক একটা ভাষ্য। যেমন স্থানীয় যারা আছেন তারা একটা কথা বলেছেন, ছাত্রদের ভাষা আর একটা। তো যেহেতু আমরা সুনির্দিষ্টভাবে জানি না যে এক্স্যাক্টলি কী হয়েছিল বা কী কারণে এই সংঘর্ষটা মানে এত রক্তক্ষয়ী মানে দিকে টার্ন নিয়েছে, তো এই মুহূর্তে আসলে এটা নিয়ে আসলে কথা বলাটা মানে সমীচীন হবে না। আমরা যথাযথ আগে জেনে নেই, উভয় পক্ষের সাথে কথা বলে আগে জানি যে বিষয়টা কী বা কোন ঘটনা থেকে এই সিচুয়েশন তৈরি হয়েছে, দেন আমরা মানে সুস্পষ্ট বলতে পারবো যে আসলে কেন সমস্যাটা হয়েছে। এখনও আপাতত এই সমস্যাটা যেন সমাধান করা যায় সেটা নিয়ে আমরা মানে জোর দিচ্ছি।
গ্যাঞ্জামটা কি ছাত্র শিবির ছাত্র দলের নিয়ে?
ওই যে বললাম না যে আসলে আমরা সুনির্দিষ্টভাবে তথ্য পাইনি, এক একজন এক এক গ্রুপ এক একটা কথা বলছে, যে কারণে আমরা এখন এই অর্ধ জানা কথা নিয়ে আসলে কোনো কমেন্ট করা এই মুহূর্তে সমীচীন হবে না।
যেটি জানতে পারলাম আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ক্যাম্পাস
আপনাদেরকে একটা সময় ডাকা
এখন
দখলকে কেন্দ্র করে।
হয়েছিল, আপনি 4টার পরে কেন আসেন? কেন আসেন? আপনারা কি আপনারা এত অকর্মণ্য কেন?
তো আমরা আমরা চেষ্টা করতেছি সিচুয়েশনটাকে নর্মাল করার জন্য এবং আশা করতেছি যে সিচুয়েশন অতি শীঘ্রই নিয়ন্ত্রণে আসবে, কারণ আমরা ভিসি স্যার, প্রফেসর স্যার, সব প্রক্টর স্যার যারা যারা আছেন বিশ্ববিদ্যালয়ের সাথে ছাত্র যারা আছেন তাদের সাথে আমরা কথা বলছি এবং এলাকাবাসী যারা আছেন তাদের সাথে কথা বলছি।
না না, অকর্মণ্য কেন? আপনারা কি বিএনপির দালাল?
সবাইকে আস্থার একটা জায়গা আনার চেষ্টা করতেছি এবং এটা যেন পরবর্তীতে আরও বড় কোনো ধরনের কোনো কিছুতে রূপ না নেয় সেজন্য আমাদের সর্বাত্মক চেষ্টা রয়েছে।
আহত কতজন?
সাইডে শুয়ে আছে তো? না না।
এখানে কোনো।
পদত্যাগ করতে হবে।